আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব স্ত্রীকে সারা জীবন প্রিয়জন করে রাখতে করণীয়। সাধারণত পুরুষদের বলতে শোনা যায় নারীর মন বোঝা বড় দায়, কিন্তু কোনো পুরুষ কি কখনো মন দিয়ে বুঝতে চেষ্টা করেছেন তারা কি চায়? নারীদের খুশি করতে বড় কোনো উপহারের প্রয়োজন নেই, শুধু তার জীবন সঙ্গীর সঙ্গই তার খুব বেশি প্রিয়। আপনি কি কখনো আপনার স্ত্রীকে ইমপ্রেস করার চেষ্টা করছেন? যদি না করে থাকেন তবে স্কাইবোল্ট থেকে সহজ কিছু উপায় বলে দিচ্ছি, যা থেকে আপনার স্ত্রী সহজেই ইমপ্রেসড হবে। কোমরে হাত দিন। যখন আপনি এটি করবেন খুব সাবধান থাকবেন। যদি আপনার স্ত্রী রোমান্টিক মোডে না থাকে তবে এটি না করাই ভালো, এতে হিতে বিপরীত হতে পারে। কিন্তু এটা ঠিক, আপনার স্ত্রী এটি পছন্দ করবেই। কথা বলুন। আপনি বলতেই পারেন আমি তো সারাক্ষণে তার সঙ্গে কথা বলি, তবে এই কথা সেই কথা নয়। তার সঙ্গে রোমান্টিক ভাষায় কথা বলুন, যা শুনে তার ভালো লাগবে। আপনার গোপন কথা বলুন। হ্যাঁ, তাকে আপনার গোপন কথা বলুন। আপনার জ্যাকেটটি তাকে দিতে পারেন, এটি আপনাকে রক্ষক হিসেবে প্রদর্শন করবে। এর মানে হচ্ছে আপনি আপনার ভালোবাসার প্রতি অনেক খেয়াল রাখেন। খুব কাছে আসবেন, কিন্তু চুমু খাবেন না, এতে আপনার স্ত্রীর আকাঙ্ক্ষা বেড়ে যাবে। কিন্তু যখন চুমু না দিয়ে ফিরে যাবেন তখন সে আপনার কাছে চুমু প্রার্থনা করবে। মাঝে মাঝে এটি করাই যায়, তাই নয় কি? পেছন থেকে জড়িয়ে ধরুন। এই কাজটি সব স্ত্রীই পছন্দ করবে। যদি সম্ভব হয় মাঝে মধ্যে তাকে পেছন থেকে জড়িয়ে ধরুন, শক্ত করে জড়িয়ে ধরুন। ভালোবাসার মানুষকে শক্ত করে জড়িয়ে ধরুন, এটি আপনাকে ভালোবাসার উচ্চ আসনে নিয়ে যাবে। শক্ত বাঁধনে জড়িয়ে ধরতে কোনো সংকোচ বা দ্বিধা করবেন না। তাকে হাসান। নারী সবসময় কৌতুক রসবোধ ভালোবাসেন। মাঝে মধ্যে তার সঙ্গে মজা করুন, কৌতুক বলে হাসান, বন্ধুর পার্টিতে নিয়ে যান। এর মানে হচ্ছে আপনি আপনার ভালোবাসাকে সবার সঙ্গে পরিচিত করিয়ে দিচ্ছেন, আর এটা সম্ভব স্ত্রী ভালোবাসেন। স্ত্রীর বন্ধুদের সঙ্গে সময় কাটান। মাঝে মাঝে কিছু সময় আপনার স্ত্রীর বন্ধুদের সঙ্গে কাটান এবং তাদের খাওয়ান, এতে আপনার স্ত্রী খুশি হবে। স্ত্রীর মাথা আপনার পায়ের উপর রাখুন, এতে আপনার স্ত্রী নিরাপদ বোধ করবে। যখন আপনার স্ত্রী ভালো কিছু বলবেন তখন তার মাথা আপনার পায়ের উপর রেখে তাকে শোয়ান। স্ত্রীর পায়ের উপর ঘুমান। যখন আপনার স্ত্রী ভালো মোডে থাকবে তখন তার পায়ের উপর ঘুমান, এতে সে খুশি হবে এবং একে অপরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিবে। চুমু খান। হঠাৎ করে চমকে দেওয়ার জন্য আপনি চুমু খেতে পারেন, এতে আপনার স্ত্রী যদি কোনো রোগ রাগ থাকে আপনার প্রতি তবে সে তা ভুলে যাবে। তাকে বলুন সে সুন্দর। মাঝে মাঝে স্ত্রীকে খুশি করার জন্য বলতেই পারেন সে খুব সুন্দর, এতে সে খুব খুশি হবে।
খুদে বার্তা পাঠাতে পারেন। প্রয়োজন না হলেও খুদে বার্তা পাঠিয়ে তার সঙ্গে কথা বলুন, এতে ভালোবাসা বৃদ্ধি পাবে। রান্না করুন, রান্না করে আপনার স্ত্রীকে সারপ্রাইজ দিতে পারেন, এতে সে খুব খুশি হবে। প্রিয় বন্ধুরা, অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চেষ্টা করতে পারেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।